হ্যালো এভরিওয়ান, আমি Moumita. Welcome back to my YouTube channel love your beauty Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি। মনসা পুজো আজকে শ্রাবণ মাসের শেষ, আজকে মনসা পুজো। তো অনেকেই বাড়িতে মনসা পুজো করো, আর ভাত তো খায় না অনেকেই, সেজন্য মনসা পুজো স্পেশাল আমি নিয়ে এসেছি নিরামিষ আলুর পরোটা। তো আলুর পরোটা বানানোর জন্য প্রথমেই আমি অনেকগুলো আলুকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে, এবং আলুগুলো যখন সেদ্ধ হয়ে গেছে তখন ভালো করে একটা গামলাতে নামিয়ে নিয়েছি এবং ম্যাশ করে নিয়েছি। সেই সেদ্ধ আলুর মধ্যে কুচানো ধনেপাতা, আদা কুচি, লঙ্কা কুচি এবং তার সাথে স্বাদ মতো লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো এবং জোয়ানকে হাত দিয়ে একটু ডলে আমি দিয়ে দিয়েছি। এইভাবে যদি তোমরা জোয়ানকে দাও তাহলে কি হয় বলো তো, ভালোভাবে জোয়ানটা অ্যাক্টিভ হয়ে যায়। তারপর আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব। ইনগ্রিডিয়েন্টসগুলো সব মিক্সড করা শেষ। এরপর আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দেব এবং কড়াইয়ে আমি তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মিক্সড করে রাখা আলু সিদ্ধগুলো দিয়ে দেব। কিছুক্ষণ হাই ফ্লেমে নেড়ে নেব। তারপর আলু সিদ্ধগুলো একটু হালকা টাইট হয়ে গেলে নামিয়ে রেখে দেব ঠান্ডা করে ঠান্ডা করার জন্য। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা ব্যবহার করছি। ময়দা মাখার জন্য নুন, চিনি ও তেল দিয়ে ভালো করে ময়দাটা মেখে রেখে দেব কুড়ি মিনিটের জন্য। তারপর যে আলু সিদ্ধ করা রয়েছে সেই আলুগুলোর আমি ছোট ছোট করে কেটে নেব। আলু যখন তোমরা ছোট ছোট করে কাটবে তখন যদি হাতে একটু ঘি মাখিয়ে নাও তাহলে দেখবে আলু মাখাগুলো তোমার হাতে লাগবে না। এরপর ময়দার সাথ ময়দার মধ্যে আমি আলুর পুরগুলো দিয়ে ভালো করে মুখ বন্ধ করে নেব এবং এক এক করে ময়দা দিয়ে বেলে নেব পরোটা। তারপর আমি এখানে গ্যাসে হাই ফ্লেমে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এক এক করে পরোটা দিয়ে দেব। পরোটাগুলো তেল ছাড়াই এপিট ওপিট ভালো করে ভেজে নেব। তারপর তেল লাগিয়ে তেল দিয়ে দেব এবং তারপরে আবার একটু ভালো করে ভাজবো। দেখতেই পাচ্ছ আমার পরোটাগুলো রুটির মতো ফুলকোভাবে ফুলছে খুব সুন্দর করে। এক এক করে এইভাবে আমি সমস্ত পরোটা ভেজে নেব।
এবার পরিবেশনের পালা। আমি এখানে পরোটা পরিবেশন করছি সুজি এবং একটা তরকারি দিয়ে। তোমরা এমন করে বাড়িতে পরোটাগুলো ভেজো আর ভাজার পরে আমাকে বলবে কমেন্ট করে যে পরোটাগুলো খেতে কেমন লেগেছে এবং কত সুন্দর করে তোমাদের পরোটাগুলো ফুলেছে। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যেসব বন্ধুরা আমার channel love your beauty Moumita চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলো না কিন্তু। আজকের জন্য টাটা, দেখা হবে নতুন অন্য একটা ভিডিও নিয়ে।